হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে দিন, তাদের হালা দুটো শিং তারা মাঠে পাড়ে দিন। ওটা আমরা পড়া যে বলছেন ইবার শিং আছে ইবার ডিম দিলে ওটা আমরা পড়া। আর ইংলিশে তারে খায় না জানি, ওয়েস্টার্ন কালচারে খায় না জানি, আমেরিকান সিভিলাইজেশনে তারে খায় না জানি। দিন ইসলামের মধ্যে ওলা বাচ্চা ইস্তেকামত করতো, স্ট্যান্ডিং পজিশন হতো, আপনার ছেলে স্কয়ার বনতো, আলিম বনতো, হাফিজ বনতো, লগে টিচার হোক না, লগে ইঞ্জিনিয়ার হোক না, লগে ওভারসিয়ার হোক না, লগে লয়ার হোক না, লগে বড় থিঙ্কার হোক না, ফিলোসোফার হোক না, অ্যাস্ট্রোনমার হোক না, নিউরোলজিস্ট হোক না, হে হে বড় ডাক্তার হোক না, অসুবিধা নাই। সঠিকভাবে দিনের রাস্তা দেখানি বড় কঠিন হয়ে যায়। মাতুতে দাঁড়ানি কঠিন হয়ে যায় গিয়া আমার মা তার দুই মিনিট বাচ্চাই তোরে সবাহি মক্তব্য শিক্ষা বচপন সুবে হোক সকালে তারা দিনই সবাহি মক্তব্য শিক্ষা শিক্ষিত আমরা করতাম, ডুয়েল মাল্টিপারপাস বানাইতাম, শুধুমাত্র Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth হা হা হা, এটা না হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে দিন, তাদের হালা দুটো শিং তারা মাঠে পাড়ে দিন। ওটা আমরা পড়া যে বলছেন ইবার শিং আছে ইবার ডিম দিলে ওটা আমরা পড়া। আর ও মাই পাপ্পা হাই আসসালামু আলাইকুম নাই, এ হয় হাই আসসালামু আলাইকুম নাই, হয় wow wonderful wow W O W wow হয়, মাশাআল্লাহ হয় না। ইংলিশ শিখাই সো মেনি কাইন্ড অফ ল্যাঙ্গুয়েজে বাচ্চারা শিক্ষিত হয়, মগর তারে ইংলিশে তারে খায় না জানি, ওয়েস্টার্ন কালচারে খায় না জানি, আমেরিকান সিভিলাইজেশনে তারে খায় না জানি। দিন ইসলামের মধ্যে ওলা বাচ্চা ইস্তেকামত করতো, স্ট্যান্ডিং পজিশন হতো, আপনার ছেলে স্কয়ার বনতো, আলিম বনতো, হাফিজ বনতো, লগে টিচার হোক না, লগে ইঞ্জিনিয়ার হোক না, লগে ওভারসিয়ার হোক না, লগে লয়ার হোক না, লগে বড় থিঙ্কার হোক না, ফিলোসোফার হোক না, অ্যাস্ট্রোনমার হোক না, নিউরোলজিস্ট হোক না, হে হে বড় ডাক্তার হোক না, অসুবিধা নাই। আপনার ছেলে আলিম বানিয়া আমেরিকা গিয়া, লন্ডন গিয়া, ব্রিটেন গিয়া, সাউথ এশিয়ার মধ্যে গিয়া ইংলিশে কোরআন বুঝাইতে পারতো ইনশাআল্লাহ।